আল্লাহ সর্বত্র বিরাজমান আল্লাহ সর্বত্র বিরাজমান যদি কেউ বলে তাকে জিজ্ঞাসা করবেন উদ্দেশ্য খানা কি যদি আল্লাহ সত্তাগত বা সর্বত্র বিরাজমান বলে তাহলে সে কাফের নিঃসন্দেহে কা এইটাই ছিল জাহমিয়াদের আকিদা সর্বে সারেন জাহমিয়াদের এই কারণে কাকুর বলছে এদেরকে জাহমিয়াদের কাকুর বলছে অথচ আপনি এটাই বিশ্বাস করে বসে আছেন এটা আমাদের পার্শ্ববর্তী কোনো কোনো ধর্মের আকিদা তারা বলে থাকে স্রষ্টা সর্বজীবে বাস করে তারা বলে ষষ্ঠা সর্বজনীন বাস করে আপনি সেটা বিশ্বাস করেছেন এটা আল্লাহ তার রসুলের দেয়া আকিদা নয় যখন যখন সৃষ্টি ছিল আর তখন স্রষ্টা ছিলেন ছিলেন কিনা সৃষ্টি করার পরে কি তিনি সৃষ্টির ভিতরে ঢুকলেন না সৃষ্টি তো কত ক্ষুদ্র তিনি নিজে বলছেন তিনি হাসরের দিন কি করবেন আসমানকে কি করবেন ডান হাতের মধ্যে রাখবেন জমিনকে কি করবেন মুষ্টির ভিতরে রাখবেন বলছে কিনা

কুরসির ভিতরে সাত আসমান সাত যখন হচ্ছে সাতটা মুদ্রা মুদ্রা ছিলেন আর্মি ছিলেন এক টাকা আর্দি টাকার আর্মি ছিলেন তো নোট আর নোট না আর্মিটা সাতটা মুদ্রার মতো একটা ছোট জিনিস সেটার ভিতরে আপনি কত ক্ষুদ্র জিনিস আপনাকে আল্লা আর্শো ঢুকেই দিচ্ছে আপনাকে আরশোর সামনে আর্শো রসুল্লাহ সাল্লাহসাম বলছেন বললাম আরশু ল ইয়া কুদির কত রই যাবে আল্লাহ ব্যতীত কেউ আর্টসের পরিমাণ জানে না এত আর কিছু আর্শো রমফুল্লা আল্লা তা কি মনে করে তারা আল্লাহ তাআলা যেন বলেন মা তাদরুল হু আল্লাহকে তারা সঠিক সম্বন্ধে জানেনি ও আব্দুল জামিয়ান কবজত হুয়ামুল কিয়ামা ওয়াসসামা ওয়া মুতুইয়াতু বিয়ামিল হি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইশরিকুন আল্লাহ তাআলা সম্পর্কে না জেনে কথা বলা তাকে যেখানে সেখানে সর্বসর্বস্থরে বলায় দয়াত শিরক আর যদি বলে আল্লাহ তাআলা عرশ উপর আছেন তা তিনি সবকিছু দেখছেন জানেন কাজ করেন এই কথা ঠিক তবে বিরাজমান শব্দ বলা যাবে না কারণ বিরাজমান এটাকে বলে না এই বিরাজমান শব্দ কখনো বলা বলে শিরিক হয়ে গেল কিছু মানুষ আছে আকার নিয়ে আছে আল্লাহর জন্য শব্দ দিতেই ব্যবহার করা যায় না আল্লাহর জন্য বলতে হবে সুরত তার সুরত আছে আল্লাহ তালা বলেছেন তার সুরতের ব্যাপারে হাদিসে আছে সহি হাদিসে আছে সুরতের ব্যাপারে খালাক আল্লাহ আজম আল্লাহ সুরতই এবং হাদিসের হাসরের মাঠে আল্লাহ তালা তার সুরতে আজম হাদিসে আসছে কিন্তু শব্দ এটা বাংলা ভাষার শব্দটা আল্লাহর জন্য নয় যেমন আল্লাহ তালা দেখুন আল্লাহ তালার হাত আছে পা আছে আছে কিন্তু শরীর আসে না কোথাও শরীর বলা যাবে না যেই শব্দ আল্লাহর জন্য ব্যবহৃত হয় নাই সেই শব্দটি ব্যবহার করা যাবে না